তো হ্যালো বন্ধুরা, আবার আমরা মাঠে চলে এসেছি কুচি মাছ ধরতে। এই দেখো এটা ধরা হয়ে গেছে। ওই কোটোর ভিতরে এখনো অনেক আছে, বড় বড় আছে, তোমাদের দেখাচ্ছি। আমাদের এই মাঠ, এই পাট দিয়ে আজ বড়শি ফেলা আছে, এখনো প্রচুর বড়শি ফেলা আছে, ওইদিকেও বড়শি ফেলা আছে। পুরো মাঠ দেখতে পাচ্ছ, ওই তাল গায়ে দেখা যাচ্ছে, অতটা হেঁটে হেঁটে যেতে হবে। এখন এ মাথা থেকে ও মাথা যেতে আধ ঘন্টার বেশি টাইম লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, কতটা মাছ ধরি তোমাদের আজ দেখাবো। কতটা না এ দেখো আমাদের কোটোর ভিতরে এতটা ধরা হয়ে গেছে। ব্যাগের ভিতরে একটা এই দেখো সেই সাইজের মাছ আছে, একদম পুরো হেভি সাইজ। এটা হচ্ছে গিয়ে বিগ সাইজ। এটা অনেকটা মোটা বলে ব্যাগে রেখেছি, চলে যাবে। তো সামনে আরো বড়শি আছে অনেক, ধরা দেখাবো লাইভ এবার, এটা তো এমনি দেখালাম। মাঠে অনেকক্ষণে চলে, এ ওটা গর্তটা গুছিয়ে দে। এখানে একটা এই দেখো ফেলা আছে, সুতো পুরো টান টান হয়ে টেনে নিয়ে চলে গেছে। এই এটাও খেয়ে আছে। তোমাদের এবার লাইভ ধরে দেখাবো, এটা পুরো স্কিপ না করে দেখতে থাকো। খবর আছে না রে, চলে আসছে একা একা। হ্যাঁ বন্ধুরা, আমি একাই। ও বাবা, আশ্চর্য, দাঁড়াই মেরে উঠছে, উঠছে না। এই দেখো, ও চলে যাচ্ছে। এই দেখো, শুধু সাইজটা দেখো, দাঁড়া, ও বিগ সাইজ, পুরো হেভি সাইজ বন্ধুরা। এরকম সাইজ কুচি মাছ খুব কমই দেখা যায়। উফ,
সেরকম একদম।
একদম সেরা। ছাড়ানো চলবে এবার, পুরো সেই সাইজের মাছ। এসব মাছ দেখলে শান্তি, খেলে যা রক্ত হবে না। পেটে বড়শিটা বেঁধে আছে।
তো এখানে আর একটা বড়শি আছে, ওটাও খেয়ে আছে। প্রচুর মাছ আছে, প্রচুর মাছ ধরে দেখাবো, স্কিপ না করে পুরো দেখতে থাকো। ছাড়ানো হয়ে গেছে। এই দেখো, এই একটা গর্ত, এই ও বাবা, এর কোয়ার কিসে খেয়ে ছেড়ে গেছে বন্ধুরা। এই দেখো বড়শি ফাঁকা, গেঁট পড়েছে কি করে এটা। তো বন্ধুরা আজকে কতটা মাছ ধরেছি চলো দেখো। আর বড়শি নেই, আমাদের লাস্ট বড়শি ছিল এটা, খেয়েছে কিন্তু বাঁধিনি, দুঃখজনক ব্যাপার এটা। শুধু যে কটা আছে দেখো হলুদ হলুদ, সেই সাইজের মাছ সব। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন কী টাইপের ভিডিও দেখতে চাও, কুচি মাছ কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবেন।